রাজনৈতিক দলগুলোর হাতে ধরে পায়ে ধরে বারবার আমরা বলেছি, এখনো বলবার চেষ্টা করছি, প্লিজ আপনারা এই ইন্টারিমের কান্ধে বন্দুক রেখা এই জনদাবিটা বাস্তবায়ন করে ফেলেন যে দেখেন আমরা তো আসলে এখন পর্যন্ত ক্ষমতায় নাই, কিন্তু এই সরকার তো করছে। এই জুলাই সনদের নিরিখে যদি নতুন বাংলাদেশ গড়া না যায়, নতুন নির্বাচন করা না যায়, তাহলে প্রফেসর ইউনূস যে বলছেন একটা ঈদের আমেজের নির্বাচন হবে, আপনি বলেন তো সে আগের কাঠামোর, আগের আমলা, আগের পুলিশের নির্বাচনে বাংলাদেশের কোন মানুষ একমাত্র বিএনপি, জামাত, অপরাপর দলের কর্মী ছাড়া আর কেউ ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়াবে? তা আমার মনে হয় যে এই ফ্রেমটাকে আরো বড় করা দরকার, যে গণভোট একটা ইস্যু হতে পারে, আর একটা হলো রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করবেন। বরং আমরা যেটা স্পষ্ট বলতে চাই সেটা হলো এই যে জুলাই সনদ যেটুকুন খসড়া এসেছে, এরপরে রাজনৈতিক দলগুলো চূড়ান্ত করবে। প্রথমত রাষ্ট্রকে যেটা নিশ্চিত করতে হবে, সে কি শুধুই পলিটিক্যাল পার্টিগুলোকেই রাষ্ট্রের একমাত্র মালিক মনে করে কিনা। যদি না হয় তাহলে এই আন্দোলনের সমস্ত এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের একমাত্র শরিকানা মালিকানা সে কি রাজনৈতিক দলগুলোকেই দিচ্ছে কিনা। এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা যে কাজটা করেছে লম্বা সময় বসে, এটা তো অলমোস্ট মানে গণপরিষদ যেই কাজটা করতো বা করার কথা ছিল তারা মোটামুটি সে কাজটা করেছে। কিন্তু কথা হলো এই যে জুলাই গণ অভ্যুত্থানে যাদের জীবনের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই শহীদ পরিবারের সাথে এখন পর্যন্ত এই জুলাই সনদের খসড়া নিয়ে কি আমরা একবারও বসতে পেরেছি? আমরা কি মনে করেছি বসা দরকার? তা আমরা যদি মনে করি যে তারা এটা বুঝবে না, তাহলে এটুকুন প্রশ্ন কেন করি না, ঠিক কোন বুঝে এই বাবা বা মায়ের সন্তানটা নিজের জীবনটা রাজপথে এসেছিল, সেই বুস্টার স্পিরিটটাও কি আমরা বুঝতে চাইবো না? জুলাই সনদ তো নিশ্চয়ই এটা মানে এমন ভাষায় লিখতে আমরা অনেকবার নিষেধ করেছি যে যেটা আপামর বাংলাদেশিরা পড়ে বুঝবে না, এটা তৎসমবহুল করে তোলা যাবে না। মানে এই বাংলা পড়ার জন্য আবার একটা কোচিংয়ে ভর্তি হওয়া লাগবে যেটা বাকশালী সংবিধানে হয়েছে, সেটা তো হবে না। আপনি দেখেন পৃথিবীর সব থেকে ছোট কনস্টিটিউশনগুলোর মধ্যে একটা হলো আমেরিকান কনস্টিটিউশন, খুবই ছোট। আমেরিকান কনস্টিটিউশনটা পড়ে যে কোনো ট্যাক্সি ড্রাইভাররাও পড়ে বুঝতে পারে। আর বাংলাদেশের সংবিধান পড়তে হলে এরপর আপনাকে বিসিএস কোচিং যারা করে তারা আবার একটা আপনাদেরকে মজার তথ্য দেয়, মানে মজার না, এটা খুবই অ্যালার্মিং। বাংলাদেশের কাঠামোগতই এমন যে এখানে সংবিধান রচিত হয়েছে এই চিন্তা করে যে ন্যূনতম যারা বাংলায় মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়েছে অথবা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে একটা হায়ার ডিগ্রি নিছে, এরপরেও হয় না। কেন? দেখেন নীলক্ষেতে আপনি বই পাবেন যে সহজ ভাষায় বাংলাদেশের সংবিধান, এর মানে সরকারের রাষ্ট্রের যে সংবিধানটা আছে এটা পড়ে কেউ বুঝে না।
এরপর এইটা পড়ে যেন আবার বোঝে, এইটার আবার একটা চলিত ভাষা করা হয়েছে। তো এখন সামনে যারা বিসিএস বা বিভিন্ন পরীক্ষা দেয়, জুডিশিয়াল সার্ভিসে পরীক্ষা দেয়, তারা ওই বইটা কেনে। তো যেই সংবিধান মানুষের, মানে ধরেন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা সবাই বাদ, বিশ্ববিদ্যালয়ে বাংলা পড়েও এই সংবিধান রিড করতে পারে না, তাহলে এই সংবিধানটা আসলে কার জন্য? তো এখন যদি বলেন যে সংবিধান খুব ভারী কি ব্যাপার হইতে হবে, এটা তো কোনো ঐশী কিতাব না, এটা কোরআন না, বাইবেল না। আমেরিকার চেয়ে কি বাংলাদেশ প্রতিষ্ঠান হিসেবে অনেক বেশি ফাংশনাল, অনেক বেশি মজবুত? তাহলে আমেরিকার কনস্টিটিউশনটা এত ছোট, পড়ে একজন ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভারও বুঝতে পারে, তাহলে কি তাদের তো ইজ্জত থাকার কথা না? তাহলে আমাদের এত ইজ্জত কোত্থেকে আসে? তা আমরা তেরো দফার মধ্যে বলেছিলাম জুলাই সনদের আগে এর একটা বলেছিলাম যে এই জুলাই সনদের ভাষা অত্যন্ত সাবলীল বাংলায় হতে হবে, এটা কলকাতার শান্তিনিকেতনী তৎসমবহুল বাংলায় হতে পারবে না, আপামর বাংলাদেশি বাংলার জনজবানে হতে হবে, যাতে করে বাংলাদেশের মানুষ তার জন্য যে আইনটা রচিত হয়েছে সে যেন পড়ে বুঝতে পারে। প্রথমত এটা। তাহলে আমাদের যেটা কাজ ছিল, আমরা আমাদের জুলাইয়ের সমস্ত শহীদ পরিবারের সাথে লম্বা সময় নিয়ে বসা, এরপরে জুলাইয়ের যেসব আহত, ব্যাডলি ইনজিউর্ড, চিরতরে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, সেই সব ভাইদের সাথেও বসা। কারণ এই সরকারকে যতবার বিএনপি বা অন্যান্য দল জিজ্ঞেস করেছে, সে অনির্বাচিত সরকার উঠে উত্তর দিয়েছে, আমার ম্যান্ডেট হলো জুলাইয়ের গণ অভ্যুত্থান, আমার ম্যান্ডেট হলো এই শহীদের রক্ত। তাহলে আপনি যখন ক্ষমতায় থাকার প্রশ্নে বলতেছেন যে আপনার ম্যান্ডেট হলো শহীদ, শহীদের রক্ত, গণ অভ্যুত্থান, কিন্তু আপনি যখন জুলাই সনদ প্রণয়ন করবেন তখন আর আপনি তাকে ম্যান্ডেট মনে করেন না, তখন আপনি বিএনপি, জামাত ইসলামী, এনসিপি অপরাপর সকল দলের সাথে বারবার চা খাচ্ছেন, সিঙ্গারা খাচ্ছেন, সমুচা খাচ্ছেন, কিন্তু শহীদ পরিবারের কোনো খোঁজ নাই। কেন ভাই? এখনো যে আপনারা আপনাদেরকে আমরা দাঁড়াই এই কথাটুকুন বলতে পারতেছি, এটা তো নির্বাচনের আগে। নির্বাচনের পর তো আপনারা আমাদেরকে কেউ চিনবেন না, না চিনলে সমস্যা নেই, আমরা তো আর সমুচা সিঙ্গারা খাওয়ার জন্য যমুনা এবং অন্য কোথাও কোনোদিন যাইও নাই, যাওয়ার আকাঙ্ক্ষাও নাই। কিন্তু প্রশ্ন হলো এই যে জুলাই সনদ, এই জুলাই সনদের নিরিখেই সামনের নির্বাচন হতে হবে, এর বাইরে আর কোনো কথা নাই। দেখেন আমি এইখানে কতটুকুন আইনে কভার করে এই কথা আমি বলতে চাই না, কারণ আমি আইনের মানুষ না। আমি বরং বলতে চাই ইমোশন কতটুকুন কভার করে। তো আমাদের অনেক বড় ভাইয়েরা বারবার বলেন তোমরা অনেক বেশি ইমোশন তাড়িত হচ্ছ, একটু প্র্যাকটিক্যাল হও। আমি তাদেরকে বুঝাতে পারি না ঠিক কোন প্র্যাকটিক্যাল কারণে পলিটিক্যাল সায়েন্টিস্ট কোনজন পৃথিবীর যে অঙ্ক কষে কষে বলেছিল যে চব্বিশে নির্বাচনের পর সবাই যখন বলেছে হাসিনা মরা ছাড়া আর কোনোদিন মুক্তি নাই, এইটা সবাই বলে বিদেশ চলে গেছে, বাংলাদেশে ঘুমিয়ে গেছে, তখন কোনো পলিটিক্যাল সায়েন্টিস্ট বলে নাই যে বাংলাদেশে এই ইয়াংদের হাতে ফ্যাসিবাদের চূড়ান্ত পতন হবে। তো আমরা কি ভীষণ ইমোশন তাড়িত হয়েছি ভাবেন, মানে কতটা ইমোশন তাড়িত হলে, এটা গতকালকেও এক জায়গায় বলেছি, একজন বাবার সাথে দেখা হয়েছে আমাদের, তার ছেলেটা নাইনে পড়ে, সারা জীবন গেমস ছাড়া ইভেন তার বন্ধুদের সাথেও তার কোনো ইন্টারাকশন নাই, সে গেমস খেলে শুধু। কিন্তু এই জুলাইয়ের রক্ত দেখে সে এমন তাড়িত হয়েছে যে বাসা থেকে বটি নিয়ে বের হয়ে গেছে, বাবা মা কুল না পেয়ে বাবা মা সন্তানের সাথে বের হয়ে গেছে।
তো এই ইমোশন রে এখন আপনারা এভাবে যদি বলেন তোমরা বেশি ইমোশন তাড়িত, তোমরা প্র্যাকটিক্যাল জিনিস বোঝো না, গণভোট করবেন না অর্ডিন্যান্স করবেন, এটাই শোনা। ইস্যু হলো এই জুলাইয়ের স্পিরিটে নতুন বাংলাদেশ নির্মিত হইতে হইলে নতুন যে আইনি কাঠামো করা দরকার, প্রয়োজনে সেইটা করবেন। কিন্তু যে অর্ডিন্যান্স, হ্যাঁ এখন অর্ডিন্যান্সের সমস্যা কি, রাষ্ট্রপতি যে অর্ডিন্যান্স দিয়ে দেন, এরপরে পরবর্তী সংসদ এসে যদি সেটাকে সংবিধানে না আনে অথবা সেটাকে যদি সংসদে রেটিফাই না করে, আমাকে একটা আইন বলেন যেই বিদ্যমান আইনের কারণে আমি সেই দলের বিরুদ্ধে লড়তে পারবো। আমি জানি না এখানে যারা ব্যারিস্টার আছেন, যে অধ্যাদেশ জারি করার পর পরবর্তী, হ্যাঁ এবং বিএনপি যদি সরকার গঠন করে আমরা ধরে নেই, তো বিএনপি তো বলেছেই যে ভাই আমি তো নোট অফ ডিসেন্ট দিয়েছি, এই এইগুলো আমি আপাতত মানছি, পরে পারবো না। সে তো এটা হিপোক্রেসি করে না, ভেরি গুড, এটা বিএনপির ভালো স্ট্যান্ড যে এখন আমি মানলাম পরে করবো না। সে বলে আমি নোট অফ ডিসেন্ট দিয়েছি মানে কি, যে আপাতত আমি মানতেছি কিন্তু পরে আমি ঐক্যমত না হলেও আমার ধরতে পারবেন না। তো সে বলবে যে পাবলিক প্রেশারে বাংলাদেশের সমস্যা হলো বিএনপি তো বিএনপি, ইভেন জামাত ইসলামও যদি ক্ষমতায় আসে তাকে তো ইন্ডিয়া প্রশ্ন ডিল করতে হবে। বাংলাদেশে যে নির্বাচিত সরকার আসবে, আপনার কি মনে হয় ইন্ডিয়ার মতো, ইন্ডিয়া বাংলাদেশের পাশে এতটাই বড় পরাশক্তি যেটা মেক্সিকোর পাশে আমেরিকাও নয়, এটা আপনারা খোঁজ নিয়ে দেখেন। তো সে তাদেরকে কিভাবে ইগনোর করে এই জিনিসগুলো পাশ করে আনবে? বরং রাজনৈতিক দলগুলোর হাতে ধরে পায়ে ধরে বারবার আমরা বলেছি, এখনো বলবার চেষ্টা করছি, প্লিজ আপনারা এই ইন্টারিমের কান্ধে বন্দুক রেখা এই জনদাবিটা বাস্তবায়ন করে ফেলেন, যে দেখেন আমরা তো আসলে এখন পর্যন্ত ক্ষমতায় নাই, কিন্তু এই সরকার তো করছে। এই জুলাই সনদের নিরিখে যদি নতুন বাংলাদেশ গড়া না যায়, নতুন নির্বাচন করা না যায়, তাহলে প্রফেসর ইউনূস যে বলছেন একটা ঈদের আমেজের নির্বাচন হবে, আপনি বলেন তো সে আগের কাঠামোর, আগের আমলা, আগের পুলিশের নির্বাচনে বাংলাদেশের কোন মানুষ একমাত্র বিএনপি, জামাত, অপরাপর দলের কর্মী ছাড়া আর কেউ ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়াবে? তো সারা বাংলাদেশের ভোটারদের তো টোয়েন্টি পার্সেন্টও তারা না। আপনি যদি ঈদের আমেজ চান, বিদেশ থেকে মানুষ এসে ভোট দিবে, বাচ্চাদেরকে দিয়ে লাইনের পর লাইন দিয়ে তারা ভোট দিবে, আনন্দ করবে, তাহলে নির্বাচনে নতুন কিছু দেখাতে হবে। সেটা কি দেখাবেন? যে পুরো বাকশালী সংবিধান ছিঁড়ে দিয়ে ফ্যাসিবাদী কাঠামোর বুনিয়াদ যে সংবিধান ছিল সেই বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে আমাদের নতুন সংবিধান, নতুন বাংলাদেশের জন্য নতুন সংসদ, নতুন সংবিধান দিবে। সেটা যদি আপনি ঘোষণা করতে পারে এই সরকার যে নতুন বাংলাদেশে নতুন সংসদ, নতুন সংবিধান উপহার দিবে এই নির্বাচনের মাধ্যমে, তাহলে দেখবেন এটা সত্যিকার অর্থেই ঐতিহাসিক নির্বাচন হয়েছে। আর যদি আপনারা নতুন কিছুই করতে না পারেন, আমি আমাদের মতো লক্ষ তরুণ তারা কেন্দ্রেও যাবে না, ভোটও দিবে না। ভোট তো আর প্রতিহত করব না, তবে আমরা চূড়ান্ত বিপ্লবের জন্য অপেক্ষা করব যেদিন আমরা বাংলাদেশিদের হাত ধরে স্বপ্নের বাংলাদেশ করতে পারবো। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ YouTube জার্নালিজমের অগ্রদূত চেঞ্জ টিভি ডট প্রেস ছয় বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
আমি অত্যন্ত আনন্দিত হলাম যে চেঞ্জ টিভি আগামী কয়েকদিনের মধ্যেই ছয় বছর পূর্ণ করবে। আর হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে এখন সে বেশ দৌড়াদৌড়ি করছে বলা যেতে পারে। ও নামটাও অত্যন্ত বলবো যে সিগনিফিক্যান্ট, যে চেঞ্জ, এই গণঅভ্যুত্থান কিন্তু চেঞ্জ চেয়েছে। সেই হিসেবে তোমার টেলিভিশনের, তোমার এই চ্যানেলের নামের একটা যথেষ্ট মিল পাওয়া যায়।
মিল আছে।
আমার প্রত্যাশা যে এই গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, যে আশা আকাঙ্ক্ষা, চেঞ্জ টিভি সেটিকে এগিয়ে নিয়ে যাবে। তোমাকে শুভেচ্ছা। চেঞ্জ টিভি যারা সম্পৃক্ত আছেন, যারা কর্মী আছেন, সামনে পেছনে সকলকে আমার শুভেচ্ছা।
Change TV dot press, এক ফোঁটা হলুদও নেই।
Online T V channel Change T V ছয় বছর ধরে ওনারা কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন। প্রায় বাইশ লাখ সাবস্ক্রাইবার আছে এর। আর যে কোনো অনুষ্ঠান দশ লাখের মতো মানুষ এটা প্রতিদিন দেখে থাকে।
প্রতিদিন মানুষ।
আমিও এই চ্যানেল নিয়মিত দেখি। তো চেঞ্জ টিভির পক্ষে জনাব Amirul Momenin Manik সাহেবের উপস্থাপনা, প্রশ্নের ধরন, এগুলো জনগণ দেখতে চায়, শুনতে চায়। আমি চেঞ্জ টিভির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
চেঞ্জ টিভি ডট প্রেস, এক ফোঁটা হলুদও নেই।
চেঞ্জ টিভি, তো আমি তাদেরকে আমার অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তারা যে ভূমিকা রেখেছে এই সময় একটা কঠিন সময় ছিল, সেটাতে যেমন ভূমিকা রেখেছে, এমনকি পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশেও তারা তাদের সেই তীক্ষ্ণ একটা সমালোচনামূলক এবং যেটাকে আমি গঠনমূলক বলবো সেরকম একটা ভূমিকা রাখছেন। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এই ভূমিকা আমাদের দরকার, আমরা চাই এটা থাকুক এবং আরও যেন সমৃদ্ধ হয়। নতুন বাংলাদেশ নির্মাণে আমরা চাই যে চেঞ্জ টিভি এই যে সমালোচনাগুলো করছে বা যেগুলো আমরা তুলে ধরছেন সেটা এমন করে করবেন যেন আমরা সেখান থেকে শিখতে পারি এবং সবাই মিলে যেন আমরা নতুন বাংলাদেশকে সত্যিকার অর্থে বৈষম্য বিহীন একটা সমাজ গড়ে তুলতে পারি, সেটা আপনারা সহজ চেষ্টা করুন।
Change TV dot press, এক ফোঁটা হলুদও নেই।